নানান কারণে কিন্তু আমাদের এনআইডি কার্ড যাচাই করার প্রয়োজন হয় যে এনআইডি কার্ডটি কি আসল নাকি নকল। সো আপনার যদি এনআইডি কার্ড যাচাই করার প্রয়োজন হয় তাহলে কিভাবে সরাসরি অনলাইন থেকে করতে পারবেন, চলুন সেই প্রসেসটাই দেখাচ্ছি। প্রথমেই আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, দেন আপনারা সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন U P E N S I O N dot gov dot B D. Just এই সাইটটাতে ক্লিক করবেন। সাইটটাতে আসার পর প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এটাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। সো সো উপরের দিকে যে থ্রি ডটস রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ডেস্কটপ সাইট, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এটা ডেস্কটপ সাইট হয়ে যাবে। তারপর এখান থেকে পেনশন রেজিস্ট্রেশন নামে একটা অপশন রয়েছে, এখানে যাবেন। জাস্ট এখানে ক্লিক দেওয়ার পর আমি সম্মতি আছি এখানে ক্লিক দিতে হবে। জাস্ট এটাকে আমি একটু বড় করে দিচ্ছি, দেখেন আমি সম্মতি আছিতে ক্লিক করছি। এখন এখান থেকে বলছে প্যাকেজ অথবা স্ক্রিন নির্বাচন করুন। সো এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, আমরা সমতা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এনআইডি নাম্বার চাচ্ছে, যে ব্যক্তির এনআইডি নাম্বারটা আপনি যাচাই করতে চাচ্ছেন তার এনআইডি নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। এনআইডি নাম্বারটা দিয়ে দিলাম। এবার জন্ম তারিখটা দিয়ে দিব, ঠিক আছে? এনআইডিতে যে জন্ম তারিখটা আছে সেটা দিয়ে দিতে হবে। ওকে, আমি জন্ম তারিখটা বসিয়ে দিয়েছি। এখন একটা ফোন নাম্বার দিয়ে দিতে বলবে। সো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে বলছে যে ইমেল আইডি টাইপ করুন, এটা আবশ্যক নয়, মানে দিলেও হবে না দিলেও সমস্যা নেই। সো আমি এটা দিচ্ছি না। তারপর একটা ক্যাপচা আছে। ক্যাপচার মানে হচ্ছে যে উপরে কিছু লেখা থাকবে, জাস্ট এইটাকে আপনি হুবহু টাইপ করে বসাবেন। এক একজনের এক একটা থাকবে, আপনার যেটা থাকবে সেটা আপনি বসাবেন। ওকে, আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি। দেখেন আমি ক্যাপচাটা বসিয়ে ফেলেছি। এখন পরবর্তী পেজ নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দিই। এখন বলছে আমি যে ফোন নাম্বারটা দিয়েছি এই ফোন নাম্বারের তারা একটা কোড পাঠিয়েছে। এই যে দেখেন অলরেডি কোডটা চলে আসছে। জাস্ট আমি কোডটা এখানে বসিয়ে দিব। আচ্ছা, আপনারা ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু কোডটি বসিয়ে দিয়েছি। এখন পরবর্তী পেজ নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে যে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আবেদনকারীর নাম, ঠিক আছে, তারপরে হচ্ছে জন্ম তারিখ, তারপরে হচ্ছে ইংলিশে দেখাচ্ছে, মানে ডিটেলসটা দেখাচ্ছে, তার পিতার নাম মাতার নাম দেখাচ্ছে, এই ইনফরমেশনগুলো দেখাচ্ছে। সো আপনাকে যে ব্যক্তি এনআইডি কার্ডটা দিয়েছে আপনি তারটা যাচাই করতে চাচ্ছেন আসলে কি তার নামটা ঠিকঠাক আছে কিনা, সেটা হচ্ছে আপনার দেখার বিষয়। সো আপনি বুঝতে পারলেন যে সেমটাই এসেছে, তাহলে আপনি বুঝবেন যে এটা রিয়েল। বাট এনআইডি কার্ড দেওয়ার পর যদি দেখেন কিছুই আসছে না, তাহলে বুঝবেন যে এটা ফেক। আবার যদি উল্টাপাল্টা নাম আসে তাহলে বুঝবেন সেটাও কিন্তু ফেক। সো এইটুকু দেখে জাস্ট আপনি কিন্তু যাচাই করে ফেলতে পারছেন। এখানে কিন্তু রেজিস্ট্রেশন আমরা করছি না, জাস্ট আমরা এই স্টেপটা থেকে এটা যাচাই করতে পারছি। যদি আপনার বিশেষ প্রয়োজন হয় যে যে কারো এনআইডি কার্ড যাচাই করার, তখন আপনি এই পদ্ধতিতে যাচাই করবেন। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।